বুধবার দুপুরে সিউড়ির বাসস্ট্যান্ড এলাকায় একাধিক খাবারের দোকানে আকস্মিক পরিদর্শন করলেন জেলা খাদ্য আধিকারিকরা। খাবারের গুণগত মান ও খাবার প্রস্তুতির জন্য ব্যবহৃত দ্রব্যাদির গুণগত মান এবং দ্রব্যাদির মেয়াদকাল খতিয়ে দেখেন তারা। আধিকারিকদের দাবি, কিছু দোকান থেকে খাবারে ব্যবহার করা যায় না এমন কিছু খাদ্য রং উদ্ধার করেন তারা। এমনকি ট্রেড লাইসেন্স এবং ফুড লাইসেন্স ছাড়া এই ব্যবসা চালাচ্ছেন এমন দোকানিদের 10 দিনের মধ্যে নথি জমা করতে না পারলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে তাদের বিরুদ্ধে বলে জানান আধিকারিকরা।
जाइए, फेंकिए। आप बाहर डब्बा में डालेंगे, वो भी बाहर में, वो कचरा वाला डब्बा लाइए, लेके जाइए।
আমাদের তো সবই লাইসেন্স মানা বাঞ্চ আছে, যে কোনো প্রোডাক্ট আছে সব লাইসেন্স করা। দেখে গেলেন ওনারাও, চেক করলেন সবই, সস থেকে আমলের ক্রিম, আমলের বাটার সব কিছু দেখলেন। খালি সামনে যেটা আছে ও বললো যেন ধুলো না আসে খাবারের মধ্যে, সামনেটা একটু ঘেরতে বললো আর কি। আমি এক সপ্তাহ টাইম নিয়েছি, আমি বলেছি এক সপ্তাহের মধ্যে ঘিরে দেবো আর কি।
উনি বললো সাদা তিরপল লাগাইয়া খাবারের যাতে ধুলো ফুলো না বসে, এইটাই বলে গেল। আর ট্রেড লাইসেন্সটা সামনে রাখতে বললো।
আজকে সিউড়ি জেলায় খাদ্য সুরক্ষা শাখা স্বাস্থ্য বিভাগের তরফ থেকে একটা অভিযান চালানো হয়েছে। অভিযান বললে ব্যাপারটাকে কম বলা হয়, কারণ আমরা চেষ্টা করছি মানুষকে সতর্ক করতে যে যেই ধরনের কালার ব্যবহার করা উচিত নয় সেই কালারগুলো যাতে তারা ব্যবহার না করে, যেগুলো ফুড গ্রেড নয়। এছাড়াও যাদের লাইসেন্স নেই তারা যাতে উপযুক্ত লাইসেন্স ইমিডিয়েট তারা অ্যাপ্লাই করে তারা যাতে লাইসেন্স নিয়ে নেন এবং লাইসেন্স নিয়ে সুরক্ষিত খাবার যাতে একটা পরিবেশ তৈরি করতে পারেন সিউড়িতে, সেটার ব্যবস্থা করা হয়েছে। সেজন্য আমরা সিউড়ি বাস স্ট্যান্ডের, যেটা গভর্নমেন্ট বাস স্ট্যান্ড বা প্রাইভেট বাস স্ট্যান্ড, দুটো বাস স্ট্যান্ডেই আমরা উপস্থিত হয়েছিলাম এবং বিভিন্ন খাদ্যের যে ছোট বড় স্টলগুলো রয়েছে, রিটেলার, রেস্টুরেন্ট থেকে শুরু করে বিভিন্ন চায়ের দোকান, ফলের ডিস্ট্রিবিউটার, সবার কাছেই আমরা গেছিলাম। পাওয়া বলতে কিছু মানুষ জানেন, তারা সঠিক ব্যবস্থা নিয়েছেন, কিছু মানুষ জানেনই না, কিছু মানুষ জানার পরেও দেখা যাচ্ছে তারা সঠিক জিনিসটা করছেন না। বিশেষ করে আমরা দেখলাম কিছু শিক্ষিত মানুষকে তো আমরা অবশ্যই দেখতে পেয়েছি যারা বুঝতে পারছেন, জেনেও কম পয়সার সস্তার কালারটা ব্যবহার করছেন। তাদের কালার এবং যে খাবারে কালার দিয়েছেন সেটাকে ইমিডিয়েট ফেলে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে বা ফেলে দেওয়া হয়েছে। এবং আমরা চাইছি, বলে দিয়েছি যে সতর্ক করে দেওয়া হয়েছে যে ভবিষ্যতে যারা তারা এই খাবারটা রঙটা যাতে ব্যবহার না করেন এবং লাইসেন্স যাতে 10 দিনের মধ্যে তারা অ্যাপ্লাই করে সংশ্লিষ্ট দপ্তর থেকে লাইসেন্সটা ব্যবহার নিয়ে নেন।